তো সফলতা বনাম বাস্তবতা, নিজেকে একটা কোশ্চেন করো তো যে সফলতার আসলে শেষ কোথায়? তুমি ক্যারিয়ার প্ল্যান করতে পারো, তুমি খুব প্ল্যান করে করে সেট করে করে আগাইতে পারো, এই নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু তুমি একটা কাজ কখনো করতে পারবা না, সেটা হলো তোমার ভাগ্য বা সৃষ্টিকর্তার প্ল্যান। আমি যেটা বিশ্বাস করি, সফলতার যখন চাপটা আমরা অনেক বেশি ফিল করি যে সবার এত সুন্দর প্ল্যান, যখনই সফলতার গল্প শুনি সবাই কি সুন্দর, আমি এটা করছি, তারপর এটা হয়েছে, তারপর এটা হয়েছে, তারপর এটা হয়েছে, এরকম সিরিয়ালি আমি করতেই আসি এবং সিরিয়ালি এরকম করার পরে আমি সফল হয়ে গেছি। হ্যাঁ, এইটা রিয়েল লাইফে হয় না। প্রত্যেক সফল, প্রত্যেক মেধাবী, প্রত্যেক চান্স পাওয়া স্টুডেন্ট বেশ কিছু স্টোরি হাইড করে, কারণ পাবলিক অর্গানাইজ জিনিস খায়। তো লাইফের কার্ভটা এমন না, লাইফের কার্ভটা খুব স্মুথও কোনো কার্ভ না, লাইফের কার্ভটা এরকম, ইসিজি দেখো না, ওরকম আপ ডাউন সমান, আপ ডাউন সমান, যে কোনো কিছু হইতে পারে, যে কোনো দিকে লাইফ যেতে পারে। তা আমি বিলিভ করি যে আমার একটা ড্রিম থাকবে ফাইনাল, যে আমি লাইফে এইটা হইতে চাই। কিন্তু মজার কথা, এই ড্রিমটাও আজীবন তোমার থাকবে না। তোমার ড্রিম, তোমার চয়েস, তোমার ভালোবাসা, তোমার লাইকিং অনেক কিছু চেঞ্জ হবে, বাট আমার একটা আলটিমেট ড্রিম থাকবে। দেন ওটার জন্য আমি একটা হয়তো বা মনে মনে খসড়া প্ল্যান সাজাইতে পারি, বাট আমি 6 মাসের বেশি প্ল্যান সাজাই না। কথাগুলো বলার রিজন একটাই, সেটা হলো তোমার লাইফ খুব প্ল্যান্ড ওয়েতে চলবে না। যারা দেখাচ্ছে খুব প্ল্যানে আছে তারা নিজেরাও ভালো নাই। আমার কাজ কি? আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহর কাছে চাওয়া, সৃষ্টিকর্তার প্ল্যানে বিশ্বাস রাখা, অন্যদের সফলতা দেখে মোটিভেট হওয়া, নিজেকে দোষারোপ না করে অলওয়েজ বেটার কিছু করা, চেষ্টা করা, ভুলগুলা ঠিক করা। আমি জানি না এই ভিডিওটা তোমার উপর কতটুকু প্রভাব ফেলবে, বাট সফলতার সর্বশেষ বাস্তবতার একটা কথা বলি। যখন তুমি কোনো একটা ভালো ভার্সিটিতে চান্স পাবা, তুমি মনে হবে তোমার লাইফের পিকে আসো। কয়েকদিন পরে রিয়েলাইজ করবে এখানে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, পাশ করবা, তারপরে তুমি রিয়েলাইজ করবে তোমাকে চাকরি পাইতে হবে। অলওয়েজ মানুষজন চাবে তুমি আরও বেটার কিছু করো, তুমিও চাবে অলওয়েজ বেটার কিছু করো। দেন ওয়ান ফাইন মর্নিং তুমি রিয়েলাইজ করবা তোমার অনেক বয়স হয়ে গেছে এবং তুমি তোমার লাইফে কোনো এনজয়মেন্ট করতে পারো নাই। তারপর তুমি রিয়েলাইজ করবো ওয়ান ফাইন মর্নিং যে আমার মরার বয়স হয়ে আসতেছে, আমার শরীর আগের মতো নাই। দেন তুমি আরও রিয়েলাইজ করবা কোনো একদিন সকালবেলা, কালকে সকালটা হয়তো বা আসবে না, and you will be dead. তুমি মরার পরে তোমার কথা তোমার সন্তান খেয়াল রাখবে, এবং তোমার সন্তানের যদি সন্তান থাকে সে হয়তো বা নানা বা দাদার নামটা শুনবে, নানি বা দাদির নামটা শুনবে, তাকে দেখবে, তার কথা খেয়াল রাখবে। কিন্তু তোমার নাতি নাতনির সন্তানরা কখনো তোমার কথা খেয়াল রাখবে না। পৃথিবীতে তোমার গল্প জাস্ট দুইটা জেনারেশন খেয়াল রাখবে, আনলেস তুমি লাইফে এমন কিছু করো যেটা তোমাকে ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে দিবে তোমার নাম। আমাদের মধ্যে 99% মানুষজন এরকম কোনো কাজ করতে পারবে না। তার মানে কি আমাদের জীবনের দাম নাই? না, আছে। আমরা একটা কাজ করে যাচ্ছি।
এই পৃথিবীতে মানব জাতির অস্তিত্বটা রক্ষা করে যেতে চাই। সফলতা লাইফে লাগে, সফলতা লাইফে দরকার। তা আমরা সফলতার পিছনে ছুটতে যাই, একটা জিনিস ভুলে যাই যে লাইফটা কত ছোট। আমার মতে আমি পরিশ্রম করব, স্যাক্রিফাইস করব, বাট that doesn't mean আমার লাইফে আর কিছু থাকবে না, বাকি সব কিছুই করব। কারণ যখন আমার বয়স 50 হবে, আমার বয়স 60 হবে, যখন আমার শরীর চলবে না, যখন আমার আশপাশে আমার নাতি নাতনিরা খেলবে, আমার যাতে মুখে একটা হাসি থাকে, কিছু মেমোরিজ খেয়াল করে তাদেরকে বলার মতো কিছু স্টোরি থাকে, আমি এই লাইফটা চাই। এবং আমি বিশ্বাস করি তোমরাও এই লাইফটা চাও। Don't be hard on yourself, work hard, but don't be hard on yourself, কারণ তোমার এই পৃথিবীতে সময়টা খুব লিমিটেড।